বেপরোয়া সরকারি বাসের সঙ্গে চারচাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষ। দুর্ঘটনার পর এসবিএসটিসি বাস নেমে গেল নয়নজুলিতে। আহত দুই, কপাল জুড়ে রক্ষা পেল সরকারি পরিবহন সংস্থার বাস যাত্রীরা। দুর্ঘটনাটি ঘটে ভাতারের নর্জা এলাকায়। সরকারি বাসের সঙ্গে উল্টো দিক থেকে আসা একটি চার চাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষ। দ্রুত গতি থাকার কারণেই নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থেকে আসা চার চাকা গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষের মধ্যে পড়ে সরকারি বাসটি। তারপর রাস্তার পাশে নয়নজুলিতে ঢুকে যায়। চার চাকা গাড়ির দুজন জখম হয়েছেন। বরাত জোরে রক্ষা পেলেন সরকারি বাসে থাকা প্রায় জনা চল্লিশ যাত্রী।
ও তো ইয়েতে লেগে আছে না, ব্রেক ইয়ে হয়ে গেছে, সেটে গেছে পুরো।
রোডে গাড়ি চলছে, এটাকে ভেবে হবে।
হুম, এই মেন হচ্ছে কি বলতো, আর বৃষ্টিটা পড়ছে না, মানে যেই বেড়ে মারুক ব্রেকে কাজ করবে না তো।
হলো
এটা নরজার মোড়, এটা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে একটা একটা স্টেট গাড়ির সঙ্গে একটা স্করপিও।
কিসের সঙ্গে কিসের হলো?
স্করপিও যে সামনে পজিশনটা একবারে নেয়, ড্রাইভারের বা পাশে যে ছিল তাদের অবস্থা একটু আশঙ্কাজনক।
কজন আহত?
তা মোটামুটি আমরা দুজন
দুজন ছিল ওই গাড়িতে। আর স্টেট বাসে
প্যাসেঞ্জার ছিল,
প্যাসেঞ্জার ছিল, তাদেরকে কোথায় পাঠালেন বা
তারা নেমে সামনে যে স্টপেজ ছিল ওখান থেকে নিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা।
সেরকম তাও আহত হয়নি?
ওদের না, ওদের সেরকম কিছু না, ফেটে ফুটে একটু একটু গেছে, ওদের নিয়ে অত চিন্তার কোনো।
স্টেট বাসটা কোথায় নেমেছে?
স্টেট বাসটা নয়জুলিতে নেমে গেছে।
তো এত ভালো রাস্তা এবং স্টেট রাস্তা, এখানে কেন কি
আসলে স্টেট বাসটা প্রচুর গতিতে ছিল, গতিটা কন্ট্রোল করতে পারে না, তার জন্য হচ্ছে যে ও নতুনহাটের দিকে যাচ্ছিল, নতুনহাট থেকে স্করপিওটা যাচ্ছে, মুখোমুখি একবার সংঘর্ষ।
মুখোমুখি হয়েছে একদম? আপনারা কি উদ্ধার কাজে হাত লাগিয়েছিলেন?
প্রশাসন লাগিয়েছে, তার সঙ্গে আমরা পাশে।
পুলিশ পুলিশ এসছে?
প্রশাসন যথেষ্ট অ্যাক্টিভ।
কি নাম আপনার?
শেখ হাজার।
এই বাদশাহী রোড নরজাল মোড়ে অ্যাক্সিডেন্ট হয়েছে স্করপিওর সাথে স্টেট গাড়ি। তা ওই বাসের অতটা কিছু হয় নাই, স্করপিও গাড়িতে দুজন যাত্রী ছিল, ড্রাইভার একজন যাত্রী, ওদের দুজনে আহত।
কতজন কি আহত হয়েছে শুনতে পারেন? কী কারণে এরকম ঘটনা ঘটে গেল একদম ফাঁকা জায়গায়?
এটা সোজা রোডে ওদের বাসটা স্টেট গাড়িটা গতিতে ছিল, সামনাসামনি দুজনের মধ্যে সংঘর্ষ। পুলিশ প্রশাসন খুব ভালোই ইয়ে করেছে, হেল্প করেছে, আর যে মানুষজন ছিল সবাই হাত ওনাদের সাথে প্রশাসনের সাথে হাতে হাত লাগিয়ে সব
স্টেট বাসের যাত্রী কতগুলো ছিল তাও?
মোটামুটি সত্তর ষাট।
তাদেরকে সব
হ্যাঁ, সব নিজে নিজে বাড়ি চলে গেছে, না কোনো কেউ আহত নেই।
সেরকম আহত হয়নি?
ওই সামনে একটু ফেটে ফুটে ছিঁড়ে ফুটে গেছে।
কী নাম আপনার?
আমার নাম শেখ হাসিব।
আমিরুল ইসলামের রিপোর্ট, mobile news nineteen.